বন্ধুরা, লাউ পাতা দিয়ে মাছ ভাপা তো অনেকভাবে বানানো যায়, কিন্তু এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, ভীষণ টেস্টি হয় খেতে। নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আজ আমি সবথেকে সহজভাবে লাউ পাতা দিয়ে ট্যাংরা মাছ ভাপা বানাবো। প্রথমে ট্যাংরা মাছগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে নেব। মাছগুলো কেটে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার মাছগুলো মেখে নেব। এবার একে একে লবণ, হলুদ, জিরে, ধনে বাটা দিয়ে দেব। শুকনো লঙ্কা বাটা, সরিষার তেল আর একটা তেজপাতা দিয়ে দেব। এবার দুটো কাঁচা লঙ্কা দিয়ে মাছগুলো মশলার সঙ্গে ভালো করে মেখে নেব। মাছগুলো আমি ভালো করে মেখে নিয়েছি। এবার দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। মাছ ভাপানোর জন্য লাউ পাতাগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার একটা থালার উপর লাউ পাতাগুলো সাজিয়ে নেব, যাতে কোনো ফাঁকা না থাকে। এবার একে একে মেখে রাখা মাছগুলো লাউ পাতার উপর দিয়ে দেব। সব মাছগুলো আমি দিয়ে দিয়েছি। এবার বাকি মশলাটা মাছের উপর দিয়ে দেব। এবার দুটো লাউ পাতা দিয়ে মাছটা ঢেকে দেব। এবার সুতো দিয়ে ভালো করে শক্ত করে বেঁধে নেব, যাতে খুলে না যায়। বন্ধুরা, লাউ পাতা দিয়ে ট্যাংরা মাছের এই ভাপার রেসিপিটা যদি ভালো লাগে লাইক করবেন আর শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, সবাইকে অনুরোধ করছি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। সুতো দিয়ে ভালো করে বেঁধে একটা পুটলির মতো বানিয়ে নিয়েছি। এবার ভাপানোর জন্য কড়াইতে জল দিয়ে দেব।
এবার একটা স্ট্যান্ড বসিয়ে দেবো আর তার উপর একটা ঝাঁঝরি বসিয়ে দেবো। এবার লাউ পাতার পুঁটলিটা ঝাঁঝরির উপর বসিয়ে দেবো আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এবার গ্যাসের পাওয়ারটা মিডিয়াম করে দশ মিনিটের মতো ফুটিয়ে নেব। বন্ধুরা, মাছ ভাপা প্রায় হয়ে এসছে, আরও পাঁচ মিনিট ভাপিয়ে নেব। লাউ পাতা দিয়ে ট্যাংরা মাছ ভাপা হয়ে গেছে। এবার একটা প্লেটে নামিয়ে নেব। এবার একটা কাঁচি দিয়ে সুতোগুলো কেটে নেব। বন্ধুরা, কমেন্ট করে অবশ্যই জানাবেন লাউ পাতা দিয়ে ট্যাংরা মাছ ভাপার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে হয়েছে। বাড়িতে একবার হলেও এইভাবে লাউ পাতা দিয়ে মাছ ভাপা বানিয়ে দেখুন, এর স্বাদ কোনোদিনও ভোলার নয়। সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।